সুপ্রিয় দর্শক, কোটা সংস্কার আন্দোলনের সময় বাংলার বাঘিনী নামে খ্যাত farzana sithi রাতের আঁধারে দেহ ব্যবসায় মেতে ওঠেন। farzana sithi-র গোপন ভিডিও ফাঁস, দেখলেই চমকে যাবেন আপনিও। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে farzana sithi-র বেশ কয়েকটি গোপন ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওগুলোতে তাকে সেনাবাহিনীর সঙ্গে খারাপ ব্যবহার করতে দেখা গিয়েছে। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন তথ্যের ভিত্তিতে জানা গিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্রীর নাম farzana sithi। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক ছিলেন। ঘটনাটি ঘটেছিল দুই হাজার চব্বিশ সালের ষোলোই আগস্ট রাতে। বেশ কয়েকটি মেয়ে একজন ব্যক্তিকে ধরে শাহবাগ থানায় নিয়ে যায়। তাদের অভিযোগ ছিল সেই ব্যক্তি একজন ধর্ষক। এই বিষয়টি স্বীকার করে স্টেটমেন্টও দেন তিনি, কিন্তু থানা পুলিশের উপরে বিশ্বাস করতে পারছিল না সেই মেয়েরা। এরপরে ভিডিও স্বীকারোক্তি পেতে থানা থেকে ব্যক্তিটিকে নিয়ে যেতে চায় মেয়েরা, কিন্তু এতে রাজি হয়নি পুলিশ এবং সেনাবাহিনী, যার কারণে পুলিশ এবং সেনাবাহিনীর সঙ্গে তর্কে যুক্ত হয়ে যান এই তরুণী। সেনাবাহিনীর সদস্যরা এই বিষয়টি সামলানোর চেষ্টা করলেও পরিস্থিতি আরও খারাপ হয়ে পড়ে যখন শিক্ষার্থীরা সেনাবাহিনীর উপরে চড়াও হয়। এই ঘটনায় একটি ভিডিওতে দেখা গিয়েছিল farzana sithi একজন সেনা সদস্যের সঙ্গে উত্তপ্ত ভাষায় কথা বলছিল। তবে সেই সেনা সদস্য ফারজানা সিথির সঙ্গে কোনো প্রকারের তর্কে না জড়িয়ে পরিস্থিতি সামলানোর চেষ্টা করেন, যার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসিত হচ্ছেন সেই সেনা কর্মকর্তা। বিভিন্ন তথ্যের ভিত্তিতে জানা গিয়েছে, ওই সেনা কর্মকর্তার নাম ক্যাপ্টেন আশিক। এসে পেশাদারিত্বে ধৈর্যের পরিচয় দেওয়ার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ক্যাপ্টেন আশিকের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই সময় প্রতিকূল পরিস্থিতিতে পেশাদারিত্ব বজায় রাখার জন্য ক্যাপ্টেন আশিককে সাধুবাদ জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। অপরদিকে সেনা কর্মকর্তা ক্যাপ্টেন আশিকের সঙ্গে খারাপ ব্যবহারের জন্য একটি ভিডিও বার্তার মাধ্যমে ক্ষমা চেয়েছেন farzana sithi। ওই ভিডিওতে farzana sithi বলেন, আমি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে ক্ষমা চাচ্ছি। এই সময় তার ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা না করে তার দেখানো কাজ নিয়ে সমালোচনা করার জন্য আহ্বান করেন farzana sithi। তো বন্ধুরা, বাংলার বাঘিনী হিসেবে খ্যাত farzana sithi-কে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।